একজন উকিলের সাথে একজন হুজুরের ঝগড়া হচ্ছে। উকিল আর হুজুর ঝগড়া লাগছে। উকিল বলতেছে, তোমরা হুজুর তোমাদের মাথার ভেতরে খালি গোবর আছে। এটা জোরে নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
এই যে জামালপুরের টাকলা মুরাদ এই কথা বলছিল কিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে সাইজ করতে দেরি করে নাই। মারহাবা জোরে কন। ওনাকে যে নমিনেশন দেয় নাই, ওনার যে মন্ত্রিত্ব গেছে, তাতে কি আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
খুশি
এ জোরে কন না কেন?
খুশি
কারণ সে বলেছিল যে হুজুরদের মাথায় খালি গোবর আছে, প্রধানমন্ত্রী তাকে সাইজ করে ফেলে দিয়েছে। আসলে কি প্রধানমন্ত্রী সাইজ করছে না আল্লাহ করছে?
আল্লাহ করছেন।
একটু জোরে কর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান খেয়াল করেন, এখন এই উকিল সাহেব বলছে হুজুরদের মাথায় খালি গোবর আছে। বলছে যে না, তুই জিজ্ঞেস কর তোর কি জানা আজ নাই সেটা আমি তো কয়ে দিচ্ছি। এই যখন ঝগড়া হয় তখন সাধারণ একটা মানুষ ওখানে আসছে, এসে বলতেছে কি হচ্ছে এখানে? বলে এই লোকটা আমাকে গাল পাড়তেছে, হুজুর বলতেছে। তো আপনি কি বলতেছেন? বা আমি গাল পারি না, ওনাকে জিজ্ঞেস করছি তোমার কিছু জানা থাকলে আমাকে বলো, আমি তোমাকে কয়ে দেবো কোরআন থেকে। জোরে মারহাবা দেবেন না?
মারহাবা।
তো এখন এই লোকটা বলতেছে, দেখেন যেহেতু দুইজন গন্ডগোল করছেন, একজন তো বিচারক লাগবে, তো আমি একটু মাঝখানে মীমাংসা করে দিই। কি মীমাংসা? বলে আমি দুইজনকে একটা প্রশ্ন করব, দেখি জবাব কে দিতে পারে, তখন ফার্স্ট সেকেন্ড হবে। মারহাবা কন।
মারহাবা।
তো এখন এই লোকটা বলতেছে, আচ্ছা এই উকিল সাহেব বলেন তো, এই যে আমাদের সামনে একটা পুকুর দেখা যাচ্ছে না? বলে হ্যাঁ। বলেন তো এই পুকুরে কয় গ্লাস পানি আছে? উকিলকে জিজ্ঞেস করছে, সাধারণ মানুষ। তো উকিল বলতেছে তোর মাথাত কি, ওর মাথার তো গোবর আছে, তোর মাথাত গু আছে রে। তো বলছে কেন এই কথা বলেন? কেরে আমি কি ম্যাপে দেখছি কত গ্লাস পানি আছে? তো বলে তাহলে আপনি পারলেন না, হুজুর আপনি পারবেন? আমার কাছে ওয়ান টু ব্যাপার। একটু জোরে মারহাবা দেন।
মারহাবা।
তো বলছে কিভাবে বলবেন বলেন তো? বলে ওই গ্লাসটা যদি পুকুরের সমান হয় তাহলে এক গ্লাস পানি আছে। তাও জোরে মারহাবা দেবেন না?
মারহাবা।
আর যদি গ্লাসটা পুকুরের অর্ধেক হয় তাহলে কয় গ্লাস?
দুই গ্লাস।
এইভাবে যখন দব দর শুরু করছে তখন বলছে হুজুর পাস আর উকিল ফেল। একটু জোরে আল্লাহু আকবার দেন।
আল্লাহু আকবার।
ইমাম সাহেবদের মাথায় বুদ্ধি দিয়েছেন কে? আল্লাহ নিজে বলেছেন কোরআনে কারীম সূরা আন-নাহল তেতাল্লিশ নম্বর আয়াত, সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াত, দুই জায়গাতে আল্লাহ একই আয়াত সেটিং দিয়েছেন। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি কোনো সমস্যার আবর্তে ঘূর্ণয়মান হও, সমাধান হয় না, এই সমস্যার সমাধানের জন্য কোথাও যাওয়া লাগবে না। আহলাল কোরআন, আহলাল জিকির, আই আহলাল কোরআন, কোরআন ওয়ালাদেরকে জিজ্ঞাসা করো, তোমার সব সমস্যার সমাধান কোরআন থেকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, জোরে কন। আমি ইতিমধ্যেই কোরআন কারীমের দুইটা জায়গা থেকে তেলাওয়াত করেছি। এক নম্বর যেটা কোরআন কারীমের সাতাশ পারা সূরাতুর রহমান ছয়চল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মারহাবা কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে যে মানুষটা আমি আল্লাহর সামনে দাঁড়ানোটাকে ভয় করে, কিয়ামতে আমার সামনে জবাব দিতে হবে, আমার সামনে তাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই অবস্থাকে চিন্তা করে আমলে নিয়ে যারা এই পৃথিবীতে সকল খারাপ কাজগুলি ছেড়ে দেয়, জেনা ছেড়ে দেয়, ব্যভিচার ছেড়ে দেয়, হত্যা ছেড়ে দেয়, সুদ ঘুষ ছেড়ে দেয়, আপনার এই পৃথিবীতে চুরি ডাকাতি ছেড়ে দেয়, মদ জুয়া গাঁজা ফেন্সিডিল জমির আইল ঠেলা, অপরের জায়গা দখল করা, হকদারের হক মারা, জুলুমতন্ত্র কায়েম করা, এই সবগুলি কাজ থেকে যারা ফিরে আসতে পারে আমার ভয়তে, এই ব্যক্তিদের জন্য একটা জান্নাত না, আমি আল্লাহ দুইটা জান্নাত রেডি রেখেছি। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একটা জান্নাত কামাই করাই তো খুব বেশি কঠিন হয়ে যায়, ঠিক কিনা? সেখানে জান্নাত হবে কয়টা? আমল করতে হবে মাত্র একটা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন যে হুজুর এই একটা আমল করব, তাহলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এগুলো সব বাদ দেব। আপনার আব্বা আপনি নিজে যে মেয়েটাকে ঘরে তুলে আনছেন বউ হিসেবে, যখন মৌলভী সাহেব গিয়া ইজাব কবুল করাচ্ছিল, তখন আপনাকে বলছিল যে অমুকের মেয়ে তোমার আহ্বানে সাড়া দিয়া, তোমার আহ্বানে কি দিয়া সাড়া দিয়া তোমাকে আপন স্বামী বলে কয়েকজন সাক্ষীর সামনে কবুল করেছে, তুমি তাকে আপন স্ত্রী বলে কবুল করো। আমি আর আপনি কি বলছি?
এক একজন এক একটা কয়, কেউ আলহামদুলিল্লাহ কয়, কেউ আরবিতে কয় কাবিল তু, আবার কেউ কয় খালি কবুল। জোরে কোন কথা ঠিক না ঠিক? কি বলে? কবুল। কবুল কয়টা শব্দ? কথা বলে না বারে। কবুল কয়টা শব্দ? এর ভিতরে বিবিকে ভাত দেওয়ার কথা আছে না নাই? ঘর দেওয়ার কথা আছে না নাই? কাপড় চোপড় দেওয়ার কথা আছে না নাই? সোনো পাউডারের কথা আছে না নাই? অসুখ বিসুখ হলে চিকিৎসা করার কথা নাই? এ জোরে কোন আছে না না? এখন আপনার বিবি ওই এক শব্দ দিয়েই কবুল করছে। এখন আপনি যদি বলেন আমার জামাটা মেখে গেছে, জামাটা একটু ধুয়ে দাও, আপনার বিবি যদি বলে কবুলের মধ্যে তো ধুয়ে দেওয়ার কথা নাই, আপনি মানবেন নাকি? এ জোরে কোন মানবেন? ভাত রান্নার কথা বললে যদি কয় যে না, কবুলের মধ্যে ভাত রান্নার কথা নাই, তোমার পাশে শুয়ে থাকা লাগবে সে কথাও নাই, আপনি কি মানবেন? তাহলে বুঝতে হবে কবুলের ভিতরেই সব কথাগুলি আছে। অনুরূপভাবে ওয়ালিমান খাফা মাকাম রব্বিহি, এই কথার ভিতরে যত ইবাদত আছে, শরীয়তের যত বিধান আছে, সবগুলি অন্তর্ভুক্ত করেছেন কে? আরো জোরে বলেন কে? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর সামনে দাঁড়ানো এটা কি জিনিস যদি না বোঝেন, মাসালতু মাসালান, একটু উদাহরণ দৃষ্টান্তের মাধ্যমে বুঝাইলে আমাদের জিনিসটা আরো বেশি বুঝে আসে। জোরে কোন ঠিক না বে ঠিক? ইসলামের ইতিহাস থেকে ছোট্ট একটা ঘটনা আপনাদের শোনাবো। বাগদাদের খলিফার নাম ছিল হারুন। কি নাম? নাম শুনছেন? একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। জোরে কোন মারহাবা। উনি একদিন ফজরের নামাজ বাসা থেকে পড়ে, কি বলে মসজিদ থেকে পড়ে বাসায় এসেছেন। দরজায় নক দিয়েছে, বিবি দরজা খুলে দিয়েছে। উনি একটা মানুষ যদি ফজরের জামাত নামাজ আদায় করে, এ মানুষের মনটা ফুরফুরা থাকে না, একটু হাস্যোজ্জ্বল থাকে না? যেই ভেতরে ঢুকেছেন, বিবি বলতেছেন কি ব্যাপার, চেহারা খুব উজ্জ্বল লাগতেছে, একটু হাসি খুশি ভাব হবে না কেন? দিনের কার্যসূচি আমি ফজরের নামাজ দিয়ে শুরু করছি, এজন্যই ভালো লাগতেছে। বিবি বলতেছে, বিবির নাম হলো জোবাইদা। জোরে নাম কি? জোবাইদা বলতেছে, তুমি ফজরের নামাজ কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, ইশরাক পড়ো, আওয়াবিন পড়ো, আরো যা পড়ো পড়ো, আমি দেখতে পাচ্ছি তুমি জাহান্নামী।
ফতুয়া কে দিল? বিবি। আমরা হলে তো ওই মুহূর্তে হ্যালো বান্টি, কথা কন ঠিক না বে ঠিক? ওই মুহূর্তে কিল ঘুষি চট থাপ্পড়ের কোনো অভাব হতো না। খেরে মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তোর জন্য কামাই করে নিয়ে এসে আর তুই জাহান্নামী ফতুয়া দিলু। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু বাগদাদের খলিফা হারুন মাথা গরম করে নাই। উনি বলতেছেন, বিবি, মা হুয়া স্বভাব, কোন কারণ, কি কারণে আমি জাহান্নামী হব? বলে কোন কারণে জাহান্নামী হবা আমি সেটাও কব না, সেটা তোমারই খুঁজে বার করতে হবে। বিষয়টা আরো সহজ হলো না কঠিন হলো? আরো জোর বলেন কি হলো? এইবার বাগদাদের খলিফা বলেন, জুবাইদা, আমার জানা মতে দেশের মানুষের সেবা শুশ্রূষা করতে কোনো কম করি না, এবং তুমি আমার বিবি, তোমার জন্য আমার যতটুকুন খেদমত আঞ্জাম দেওয়া দরকার, আমার দায়িত্বের মধ্যে যা যা পড়ে আমার মনে হয় আমি সবগুলি আদায় করার চেষ্টা করি। তারপরে আমি কেন জাহান্নামে যাব এটা তুমি না বললে আমি কেমনে বুঝি? আমি চক্ষু বন্ধ করতেছি কিন্তু আমার ভেতরে তো ধরা পড়ে না। এইবার বিবি যখন বলে না, উনি তখন এক পা দুপা করে জজ ব্যারিস্টার উকিল মুক্তারদের কাছে গেছে। জোরে বলেন, ওদের কাছে যত আইনের কেতাব থাক, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এরকম কোনো কথা ওই বইয়ের ভিতরে আছে নাকি? জোরে কোন ঠিক না বেঠিক? এই মুহূর্তে জজ ব্যারিস্টার উকিল মুখতার বুদ্ধিজীবী কবি সাহিত্যিক বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার লেখক গবেষক সবাই ফেল, সবাই ফেল। উনি তখন বললেন, আমার শেষ ঠিকানা বাগদাদের কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব, খতিব সাহেব, আমার মনে হয় আমার এই নাবিশ্বাস ছুটে যাওয়া জীবন মরণ সমস্যা, এই সমাধানের জন্য ইমাম সাহেব আমার উপযুক্ত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমামদের মাথায়, বাবা আস্তে আস্তে আসো শোনা, আস্তে আস্তে এসে বসো। আপনারা বলেন, আলেম ওলামার মাথায় কি বুদ্ধি শুদ্ধি কম না বেশি? কারণ আলেম ওলামার মাথায় আছে কোন কিতাব? এই কিতাব সম্পর্কে আল্লাহ নিজে বলেন, কুল্লুং ফি কিতাবিম মুবিন, এই কিতাবের ভিতরে সমস্ত কিছুর জ্ঞান আছে। সুবহানাল্লাহ কর।
মেডিকেল সায়েন্স, ইঞ্জিনিয়ারিং বিদ্যা থেকে শুরু করে নিয়ে যত প্রকারের বিদ্যা আছে সব এর মূল আধার হলো মহাগ্রন্থ আল কোরআন। একটু জোরে বলতে হবে মারহাবা, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। সব সমস্যার সমাধানের নাম কি? আল্লাহ নিজেই বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। কোরআনে কারীম সূরাতুল ফুরকান তেত্রিশ তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর আগত অনাগত ভবিষ্যতের মানুষেরা, নবী আপনার কাছে যত সমস্যা সাবমিট করুক না কেন, সকল সমস্যার সঠিক এবং নির্ভরযোগ্য সমাধান কোরআনের ভিতরে আমি আল্লাহ পাক তাফসীর করে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য একজন কবি বলেছে, যেমন তুমি দিলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। আর জোরে কোন সুবহানাল্লাহ। যেই সমাজের ভিতরে, যেই দেশের ভিতরে, যেই বাড়ির ভিতরে, যেই পরিবারের ভিতরে কোরআন আছে, ওই পরিবারের জন্য আলাদা কোনো সংবিধানের দরকার নাই। কথা বলেন ঠিক তবে ঠিক? আমি যদি মুসলমান হই, কোরআনের সংবিধান আমাকে মানতেই হবে, বাই হুক অ্যান্ড ক্রুক। এখানে কোনো ফিফটি ফিফটি চলবে না। আল্লাহ পাক তাকে ছাড়বেন না। জোরে কোন ঠিক তবে ঠিক? কারণ আমি আপনাকে মাতবারি করার দায়িত্ব আল্লাহ দেন নাই। মানুষ যিনি সৃষ্টি করেন, ওই মানুষ কি দিয়ে চলবে, কোন পথে কোন মতে চললে তার শান্তি মুক্তি নিরাপত্তা হবে, এটা আমার আল্লাহ বলতে ছাড়েন নাই। জোরে কোন ঠিক না ঠিক? সে কথাগুলি কোথায় আছে? এ জোরে বলেন কোথায় আছে? বলবেন যে হুজুর কোরআন মানা লাগবে, এ ব্যাপারে কি কোনো দলিল আছে? হ্যাঁ, সূরা আরাফের তিন নম্বর আয়াতটা কি বলছে আল্লাহ একটু শোনেন। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, তোমাদের প্রতি যা নাজিল করা হয়েছে সেই কিতাবের অনুসরণ করো। ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সব জায়গায় এই কিতাব ছাড়া অন্য কারো কোনো কথা, কোনো আউলিয়া, কোনো মুরব্বী, কোনো দাদা হুজুর, কোনো বাবা হুজুর, কোনো নেতা নেত্রীর কোনো কথা মানা যাবে না। মানতে হবে যার কথা। আওয়াজ দিয়ে বলেন তার নাম কি? কলিলাম্মা তাযাক্কারুন। কিন্তু আমার এই কথা তোমরা অনেকেই বুঝতে চাও না। কথাকার কথাকার এই কথা বললে কি আমি রাজনীতি করি? এই কথা বললে কি আমি রাষ্ট্রবিরোধী কথা বলি? এটা আল্লাহর কথা, আমি শুধু রিলে করে শোনাই, তাতে আমার কোনো দোষ নাই।